Honorable Member Nihar Ranjan Das, only for 5 minutes.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এই বিল একটা যুগান্তকারী বিল, Assam Prohibition of Polygamy Bill 2025। আমার বিশ্বাস সমস্ত ভারতবর্ষ এই বিলকে ফলো করবে। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। This bill aims to prohibit polygamy and to eliminate the polygamous marriage. আজকের দিনে আমরা লক্ষ্য করি যে সমাজে অনেক জায়গাতে অনেক পরিস্থিতিতে আমরা দেখি যে স্বামী কোনো না কোনোভাবে যে আরেকটা বিয়ে করে ফেলে। বিয়ে করার ফলে পরিবারে একটা অশান্তি তৈরি হয় এবং আগের যে স্ত্রী ছিল সেই স্ত্রী ঘর থেকে বেরিয়ে যায়, তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। এই অবস্থায় অসহায় মেয়ে তার ছেলে মেয়েকে নিয়ে আমরা লক্ষ্য করি বাবার বাড়িতেও স্থান পায় না। গরিব বাবা, তার কাছেও থাকার ব্যবস্থা নেই। অনেক সময় তাকে ডেস্টিটিউট হোমে থাকতে হয়, যার জন্য একটা অসহায় জীবন তাকে মেনে নিতে হয়। এই পরিস্থিতিতে এই যে বিল এসছে, এই বিল সত্যি একটা ঐতিহাসিক বিল। আজকের দিনে এই গরিব মহিলা যারা আছে, যারা অসহায় মহিলা, তারা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবে। আজকের দিনে আমরা লক্ষ্য করি যে 498A একটা সেকশন ছিল, এই সেকশনটা আজকে ডাইলুটেড হয়ে গেছে, যার জন্য মহিলারা আজকের দিনে বিচার পাচ্ছে না। এখানে প্রায় বেইলেবল সেকশন হয়ে গেছে, অনলি গ্রিভাস ইনজুরি থাকলে নন বেইলেবল সেকশন হয়, না হলে বেইলেবল সেকশন হয়। আজকে ডোমেস্টিক ভায়োলেন্সের কেসেও আমরা দেখতে পাচ্ছি এটা লেংদি প্রসেস হয়ে গেছে, এখানে বিচার তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে না, যার জন্য এই অসহায় মহিলারা খুব করুণভাবে দিনাতিপাত করেন। তার জন্য আজকে এই বিলে কিছু প্রভিশন রাখা হয়েছে, এটাকে ক্রিমিনাল অফেন্স বলা হয়েছে। এটা সত্যি যুগান্তকারী। আর ক্রিমিনাল অফেন্সে এই বিলে ক্রিমিনাল অফেন্স এনে যারা এই পলিগামিতে যুক্ত হবে তার জন্য 7 বছরের জেলের ব্যবস্থা করা হয়েছে। যদি আগের ম্যারেজকে কনসিল করে আরেকটা বিয়ে করা হয়, তার ক্ষেত্রে 10 বছরের জেলের প্রভিশন রাখা হয়েছে। এবং যদি রিপিটেড যদি অফেন্স হয়, তার জন্য ডাবল পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এমনকি যারা এই দ্বিতীয় বিয়েতে ইন্ধন যোগাবে, এখানে কাজী হোক, এখানে পুরোহিত হোক, মা বাবা হোক, তাদেরও পানিশমেন্টের ব্যবস্থা আছে, 2 বছরের পানিশমেন্টের ব্যবস্থা আছে এবং 1.5 লক্ষ টাকার জরিমানার ব্যবস্থা আছে। আজকে এই বিলে সমাজের একেবারে নিঃস্ব যারা মহিলা, যারা এই অত্যাচারের শিকার হচ্ছেন, যারা স্বামীর ঘরে অত্যাচারের শিকার হয়ে ডেস্টিটিউট মহিলা হিসেবে আজকে দিনাতিপাত করছেন, তাদের জীবনে একটা আশার আলো জ্বলবে। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি যে এই পলিগেমির ফলে কেউ কেউ তিনটা চারটাও বিয়ে করেন। বিয়ে করার ফলে পরিবারে ইনকাম করেন একজন স্বামী ইনকাম করে, কিন্তু ছেলে মেয়ে হয়ে যায় 8 জন, 10 জন, 15 জন, 20 জন। একজনের ইনকামে এই সংসার চলে না। তার জন্য দেখা যাচ্ছে যে ছেলে মেয়েগুলা মালনিউট্রিশনে ভুগে, লেখাপড়া পায় না, তারা যাচ্ছে তাই জীবনযাপন করে। আর এই দিকটা আমাদের অর্থনীতি এবং সমাজ ব্যবস্থাকে পিছনে ফেলে দিচ্ছে। আমাদের রাজ্যের অর্থনীতি দিন দিন এগিয়ে যাচ্ছে, কিন্তু এই কারণগুলো পিছন দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, যার জন্য দ্রুত গতি হচ্ছে না। বন্ধুরা, এই জন্যই আজকের দিনে এই পলিগেমি, এই যে বিল, এই বিল যুগান্তকারী বিল, এই বিল পাস হওয়া অত্যন্ত অত্যন্ত দরকার আমাদের। আমি এই বিলকে সমর্থন করি। একই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।